ভারতের বিপক্ষে খেলবে না, এই ঘোষণায় টানা প্রায় দশ দিন উত্তপ্ত ছিল আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতি। বাণিজ্যিক ক্ষতি, কূটনৈতিক চাপ আর আঞ্চলিক স্বার্থ সব মিলিয়ে অচল অবস্থায় পড়ে গিয়েছিল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। অবশেষে সেই নাটকীয় টানাপোড়েনের অবসান। ভারতের বিপক্ষে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। কিন্তু প্রশ্ন হল, কোন সমঝোতায় শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলালো ইসলামাবাদ? ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা ঘিরে প্রায় দশ দিন ধরে যে অচলাবস্থা তৈরি হয়েছিল তার অবসান ঘটে সোমবার সন্ধ্যায়। পাকিস্তান সরকার এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি প্রায় একই সময়ে আলাদা বিবৃতিতে জানায়, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে অংশ নেবে পাকিস্তান। আইসিসি জানায়, টুর্নামেন্টের বাণিজ্যিক দিক, সম্প্রচার সত্ত্ব এবং অংশগ্রহণকারী দেশগুলোর আর্থিক স্বার্থ বিবেচনায় রেখে এই সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে। সংস্থাটির ভাষায়, সব সদস্য দেশের সঙ্গে গঠনমূলক সম্পর্ক বজায় রেখে বিশ্বকাপ সফল করতেই এই সমঝোতা। পাকিস্তান সরকারের বিবৃতিতে বলা হয়, শ্রীলঙ্কা ও সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি বন্ধুপ্রতিম দেশ পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ম্যাচ বর্জন না করার অনুরোধ জানিয়েছিল। তাদের যুক্তি হল, ভারত পাকিস্তান ম্যাচ না হলে একাধিক দেশ আর্থিকভাবে বড় ক্ষতির মুখে পড়বে। এই সিদ্ধান্তের পেছনে সরাসরি কূটনৈতিক তৎপরতার কথাও স্বীকার করেছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিজে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট কুমারা দিসানায়েকের সঙ্গে ফোনে আলোচনা করেন। আলোচনার পরই জাতীয় দলকে মাঠে নামার নির্দেশ দেয়া হয়। সরকারি বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক আলোচনার ফলাফল এবং বন্ধুপ্রতিম দেশগুলোর অনুরোধের প্রেক্ষিতে ক্রিকেটের চেতনা রক্ষা ও খেলাটির ধারাবাহিকতা বজায় রাখতেই এই সিদ্ধান্ত। এই সমঝোতার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ ছিল বাংলাদেশ। ক্রিকেটের সামগ্রিক স্বার্থ বিবেচনায় ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পাকিস্তানকে অনুরোধ জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সোমবার ঢাকায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, সাম্প্রতিক চ্যালেঞ্জ মোকাবিলায় সহযোগিতার জন্য পিসিবি ও আইসিসিকে ধন্যবাদ। বিশেষভাবে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি এবং পাকিস্তানের ক্রিকেট প্রেমীদের প্রশংসা করা হয়। বিসিবি সভাপতি এমডি আমিনুল ইসলাম বলেন, এই সময়ে বাংলাদেশকে সহযোগিতা করতে পাকিস্তানের উদ্যোগের জন্য আমরা কৃতজ্ঞ। দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক আরও দৃঢ় হবে, এটাই প্রত্যাশা।
এই আলোচনায় বাংলাদেশের স্বার্থও বড় জায়গা করে নেয়। ভারত সফরে খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশের বিরুদ্ধে কোনো শাস্তি দেয়া হবে না, এমন স্পষ্ট বার্তা দিয়েছে আইসিসি। পাশাপাশি দু হাজার আঠাশ থেকে একত্রিশ মেয়াদে বাংলাদেশকে আরও একটি আইসিসি টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব দেয়া হয়েছে। এতে সন্তোষ প্রকাশ করে বিসিবি পাকিস্তানকে ধন্যবাদ জানায় এবং ভারত ম্যাচে অংশ নিতে অনুরোধ করে। এর আগে লাহোরে P C B chairman Mohsin Naqvi, B C B chairman Aminul Islam এবং আইসিসি পরিচালক ইমরান খাজা বৈঠকে বসেন। সেখানে বাংলাদেশের বিশ্বকাপ থেকে বাদ পড়ার সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেয় পিসিবি। মহসিন নাকভি আইসিসির দ্বৈত নীতির সমালোচনা করে বলেন, যদি নিরাপত্তার কারণে কোনো দেশ খেলতে না যায়, সেই নিয়ম সবার জন্য সমান হওয়া উচিত। সব মিলিয়ে কূটনৈতিক আলোচনা, বাণিজ্যিক বাস্তবতা এবং আঞ্চলিক ক্রিকেট সম্পর্ক, এই তিনের সমন্বয়েই ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত থেকে সরে এসেছে পাকিস্তান। দীর্ঘ টানাপোড়েনের অবসান ঘটিয়ে আগামী পনেরোই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও Pakistan. Jesmin Jahan, news desk, Janobani.